পহেলা বৈশাখ বাংলা নববর্ষ 1432 সালের প্রথম দিনটি হোক ভালোবাসা, শান্তি ও সৃষ্টিশীলতার এক নতুন যাত্রা। আমরা সবাই চাই নতুন বছরটি হোক আরও সুন্দর, সফল ও আনন্দময়। সেই শুভকামনা নিয়েই বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে বৈশাখী শোভাযাত্রা করে জাতীয়তাবাদী কৃষক দল ঝিনাইদহ জেলা, থানা ও পৌর শাখা। উক্ত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের ঝিনাইদহ সদর থানার আহ্বায়ক আব্দুর রউফ এবং তার নেতৃত্বে ইঞ্জিনিয়ার সাব্বির আহমেদ, অ্যাডভোকেট কামাল এবং আবু জাফর সহ জাতীয়তাবাদী কৃষক দলের অন্যান্য নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে চ্যানেল ঝিনুকের ক্যামেরায়।
পহেলা বৈশাখ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এক ঐতিহাসিক র্যালি এবং র্যালির শেষে আলোচনা সভা হবে। আজকের এই আলোচনা সভা এবং র্যালিতে জাতীয়তাবাদী কৃষক দল জেলা, থানা এবং পৌর যৌথ উদ্যোগে এক ঐতিহাসিক র্যালি। এই র্যালির মাধ্যমেই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল প্রমাণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা, থানা এবং পৌর উদ্যোগে এক ঐতিহাসিক র্যালি। প্রিয় বন্ধুরা, তাই আমরা মনে করি আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক জিয়া যে নির্দেশ দিয়েছে জাতীয়তাবাদী কৃষক দলের, সেই নির্দেশ অনুযায়ী আমরা এগিয়ে যাব এবং আগামী দিনে যারা এখানে নির্বাচন করবেন তাদের হাতকে আমরা শক্তিশালী করব। এই আহ্বান রেখে আজকের এই আলোচনা সভা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজ আমরা সবাই নিঃস্বার্থের ঊর্ধ্বে থেকে, প্রতিটি তৃণমূল থেকে আমাদের কেন্দ্র পর্যন্ত নিঃস্বার্থের ঊর্ধ্বে থেকে জাতি, ধর্ম, বর্ণ এবং দেশের স্বার্থে থেকে আমরা প্রতিটি নেতা কর্মী তৈরি করব। আমাদের যার যেগুলো মনোমালিন্য আছে এগুলো দূর করে, মানে ব্যক্তির চাইতে দল, দলের চাইতে দেশ বড়, এই নিয়ে আমরা এগিয়ে যাব। এই বলে আমার
আল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঝিনাইদহ জেলা, থানা, পৌর শাখার উদ্যোগে আজ পয়লা বৈশাখ উপলক্ষে, এই নববর্ষ উপলক্ষে এক ঐতিহাসিক র্যালি অনুষ্ঠিত হবে। এই র্যালিতে ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জাতীয়তাবাদী কৃষক দল, ঝিনাইদহ জেলা, থানা ও পৌর কৃষক দলের উদ্যোগে আমরা যে র্যালি করব, এই র্যালিতে সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল এই কৃষক দল, শহীদ জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই কৃষক দলটা করব, করি এবং কৃষক দল বাংলাদেশে আগামী দিনে সবচেয়ে বড়।